শুরুতেই যে সিনেম্যাটিক শট বা প্রোডাক্ট বিরোলগুলো আপনারা দেখলেন সেগুলো আসলে রেকর্ড করা হয়েছে এই বক্সে থাকা একটা যন্ত্রকে ব্যবহার করে। এই যন্ত্রটার নাম হচ্ছে Rotating product display. বিভিন্ন প্রসাধনী থেকে খেলনার দোকানে এই যন্ত্রটা খুব বেশি ব্যবহার হয়ে থাকে, কিন্তু যারা অনলাইনে বিভিন্ন প্রকার প্রোডাক্টের সেল পোস্ট দিয়ে থাকেন অথবা আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েটার কোনো প্রোডাক্টের সিনেম্যাটিক বিরল নিতে যাচ্ছেন, তো সেক্ষেত্রেও এই ধরনের রোটেটিং ডিসপ্লে আমরা ব্যবহার করে থাকি। তো ছোট বড় বিভিন্ন সাইজের রোটেটিং ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন, কিন্তু ছোটোখাটো প্রোডাক্টের জন্য এবং আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা বিভিন্ন প্রোডাক্টের বিরল নেওয়ার জন্য, বিভিন্ন ছোটোখাটো গেজেট বা গিয়ারের বিরল নেওয়ার জন্য এই ধরনের রোটেটিং ডিসপ্লেগুলো ব্যবহার করে থাকি। তো তেমনই একটা লো প্রাইসের রোটেটিং ডিসপ্লে নিয়ে কথা বলবো আজ আমি mazid morol, আর আপনারা দেখছেন Five More। তো ভিডিওর প্রথমে আনবক্সিং দিয়ে শুরু করা যাক এবং আমরা দেখে নেব যে বক্সের ভিতরে আসলে কি কি দিচ্ছে। তো বক্সটা ওপেন করলে প্রথমে পেয়ে যাবো হচ্ছে একটা টাইপ সি কেবল। বর্তমান যুগে মাইক্রো ইউএসবি কেবল কোনোভাবেই গ্রহণযোগ্য না, সেক্ষেত্রে টাইপ সি কেবল দিয়েছে, সো একটা ভালো ইউজার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। ওকে, দেখি বক্সের ভিতরে আর কি কি আছে। তো বক্সটা ওপেন করলে মোটামুটি দুইটা জিনিস পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে একটা স্টিকার আর এটা হচ্ছে আমাদের মূল যে রোটেটিং ডিসপ্লে সেই ডিভাইসটা। আচ্ছা, ডিভাইসটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তার আগে স্টিকারটা কেন দেওয়া হয়েছে সেটা একটু আলোচনা করে নিই। প্রথমত আমাদের ডিভাইসটা হচ্ছে ব্ল্যাক কালারের এবং ব্ল্যাক কালারের উপরে কোনো প্রোডাক্ট রাখলে সেটা ফোকাসিংটা ভালো মতো হয় না, যে কারণে আমাদের এরকম একটা হোয়াইট স্টিকার দেওয়া হয়েছে যার উপরে কোনো প্রোডাক্ট রাখলে ভালো মতো ডিসপ্লে হবে এবং ক্যামেরার ফোকাসিংয়ে ভালো আসবে। তো আমাদের প্রথম কাজ হবে এই স্টিকারটাকে রোটেটিং ডিসপ্লের উপরে ফিক্স করে নেওয়া। ওকে, তো আমাদের ডিসপ্লেটা অ্যাটাচ করা শেষ। এখন আমরা এই রোটেটিং ডিসপ্লেটার ফিজিক্যাল ওভারভিউ নিয়ে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যদি আমি পাওয়ার অপশনে আসি, এখানে একটা টাইপ সি পোর্ট আছে, যে টাইপ সি পোর্টের সাহায্যে এই কেবলটা দিয়ে আপনারা যে কোনো অ্যাডাপ্টার ইউজ করে সরাসরি এই ডিভাইসটাকে ইউজ করতে পারবেন। আচ্ছা, এ বাদে এখানে দুইটা ব্যাটারি চেম্বার আছে, একটা হচ্ছে ট্রিপল এ সাইজের অর্থাৎ রিমোটের যে ব্যাটারি, সেই ব্যাটারি ইউজ করে এই ডিভাইসটাকে রিমোটলি ইউজ করতে পারবেন। আর একটা হচ্ছে আঠারো পঞ্চাশ যে রিচার্জেবল ব্যাটারি, সেই ব্যাটারি চেম্বার। অর্থাৎ আপনারা দুই ধরনের ব্যাটারি দিয়ে এই ডিভাইসটাকে পাওয়ার আপ করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি চান যে ইনডোরে ইউজ করবেন সেটা পারবেন, এবং কোনো পাওয়ার ব্যাংকের সাথে ইউজ করবেন সেটা পারবেন। আবার যদি মনে করেন যে বিল্ট ইন ব্যাটারি ইনস্টল করে বা রিচার্জেবল কোনো ব্যাটারি ইনস্টল করে এটাকে অপারেট করবেন সেটাও পারবেন। আচ্ছা, পোর্ট এবং বাটনের কথা যদি আমি বলি তাহলে এখানে তিনটা বাটন আছে, যার প্রথমটার কাজ হচ্ছে অন এবং অফ করা, দ্বিতীয়টা হচ্ছে রোটেটিং মেনটেন করা এবং তৃতীয়টা হচ্ছে বিভিন্ন মুডে এই ডিভাইসটাকে রোটেট করা। তো আমরা সবগুলো মুড এবং সবগুলো রোটেটিং স্পিড টেস্ট করে দেখব। তো চলেন তার আগে আমরা সরাসরি এই ডিভাইসটাকে পাওয়ার আপ করে নিই। তো আমরা যে কোনো ধরনের অ্যাডাপ্টার ব্যবহার করে টাইপ সি পোর্টের মাধ্যমে আমরা ডিভাইসটাকে অন করতে পারবো এবং যখন সরাসরি ডিভাইসটাকে চার্জ দিবেন তখন এখানে একটা গ্রিন লাইট আছে যেটা জ্বলে উঠবে এবং যদি ব্যাটারি চার্জ সম্পূর্ণ হয়ে যায় তাহলে রেড লাইট জ্বলবে। কিন্তু আপনারা যদি ডিভাইসটাকে অন করার জন্য বাটনটা প্রেস করেন তাহলে দেখবেন যে লাইটটা জ্বলছে না এবং আমাদের ডিসপ্লেটা রাউন্ড করতে শুরু করেছে। এখন আমরা যে কোনো প্রোডাক্ট যদি এই ডিসপ্লের উপরে রাখি তাহলে এটা রোটেট করতে শুরু করবে এবং ডিসপ্লে করতে শুরু করবে। তো তাহলে আপনারা বিভিন্ন মুডে এটাকে সুইচ করতে পারবেন, রোটেটিং স্পিড কম বা বেশি করতে পারবে এবং ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ দুইভাবে এটাকে আপনারা রাউন্ড করতে পারবেন। তো যে কোনো প্রোডাক্টকে আপনারা ডিসপ্লের উপরে রেখে আপনারা যদি আপনাদের ক্যামেরাটা ক্লোজ শট নেন তাহলে প্রোডাক্টটা রাউন্ড আপ করতে থাকবে এবং ভিডিও হতে থাকবে, যার কিছু নমুনা আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। আচ্ছা, এবার আসেন যে এই রোটেটিং ডিসপ্লেটার কিছু ভালো এবং কিছু খারাপ দিক নিয়ে আলোচনা করা যায়। প্রথমত অল্প টাকায় আপনারা একটা ভালো মানের রোটেটিং ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত এটার বিল্ড কোয়ালিটি খুব বেশি ভালো না হইলেও ভ্যালু ফর মানি বলা যায়। বিভিন্ন মুডে এবং বিভিন্ন স্পিডে আপনারা রাউন্ড আপ করতে পারবেন, যে কোনো অ্যাডাপ্টার দিয়ে সরাসরি এটাকে রোটেট করতে পারবেন। আবার যদি মনে করেন কোনো রিচার্জেবল ব্যাটারি অথবা যে কোনো ধরনের ড্রাই সেল দিয়ে আপনারা এটাকে অপারেট করতে পারবেন। সো ইনডোর এবং আউটডোর যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এটা আড়াই কেজি পর্যন্ত যে কোনো প্রোডাক্টকে রোটেট করতে পারে। সো মোটামুটি আমরা বাসা বাড়িতে বা আমরা অনলাইন বিজনেসের জন্য যেসব প্রোডাক্টগুলো ইউজ করে থাকি তার প্রত্যেকটার সিনেম্যাটিক শট এই রোটেটিং ডিসপ্লেটা দিয়ে নেওয়া সম্ভব। এখন আসেন কিছু খারাপ দিক নিয়ে আলোচনা করা যাক। যেটা প্রথমে বলছিলাম যে বিল্ড কোয়ালিটি, সেটা যেমন ভ্যালু ফর মানি বলছিলাম, কিন্তু আসলে আরেকটু যদি উন্নত মানের প্লাস্টিক ইউজ করা হইতো তাহলে আরেকটু রাফলি এটাকে ইউজ করতে পারতাম। আর দ্বিতীয়ত হচ্ছে সাথে একটা কেবল দেওয়া হইলেও সাথে কোনো ব্যাটারি বা রিচার্জেবল ব্যাটারি দেওয়া হয়নি। যদি কোনো রিচার্জেবল ব্যাটারি দেওয়া হতো তাহলে আরেকটু ভালো হইতো। আর এখানে বলা হয়েছে যে আড়াই কেজি পর্যন্ত এটা পিলোড নিতে পারবে, বাট আমি ট্রাই করে দেখছি যে এক কেজির বেশি পিলোড দিলেই এটা রোটেটিং বন্ধ করে দেয় এবং ভাইব্রেশন করে। কিন্তু যারা আমার মতো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা ছোটোখাটো প্রোডাক্ট নিয়ে বিজনেস করে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা পারফেক্ট চয়েস হতে পারে। তো অল্প টাকার এই রোটেটিং ডিসপ্লেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমি এরকম নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ভিডিও করে থাকি, অর্থাৎ নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটাররা কোন কোন ধরনের গেজেট বা গিয়ার ইউজ করতে পারে, সেগুলো কোথা থেকে কিনতে পারে, তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও মেকিং টিপস বা টিউটোরিয়াল আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো যারা আছেন নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটর তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখতে পারেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে জেনে যেতে পারেন। তো দেখা হবে কন্টেন্ট ক্রিয়েশন বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।